পৃথিবীর দর্শকদের জানাতে চাচ্ছি, বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে এবং এমন পরিস্থিতি থাকলে তার আরও উন্নতি সম্ভব বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. আজ দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া শারীরিক পরিস্থিতি আগের মতোই রয়েছে, পরিস্থিতি আগের মতো। আজ দুপুরে হাসপাতালের সামনে ব্রিফিংয়ে ডাক্তার AZM Zahid Hossain এ তথ্য জানিয়েছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা প্রসঙ্গে এ চিকিৎসক বলেন, দেশি বিদেশি চিকিৎসকরা যে চিকিৎসা বিএনপির চেয়ারপারসনকে দিচ্ছেন সেটি তিনি এখন গ্রহণ করতে পারছেন। এ অবস্থা বজায় থাকলে আরও উন্নতি সম্ভব বেগম খালেদা জিয়ার। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান, সৈয়দা শর্মিলা রহমান সহ বেগম জিয়ার শারীরিক স্বাস্থ্যের সার্বক্ষণিক খবর নিচ্ছেন সবাই। এছাড়া ভিভিআইপি মর্যাদায় চিকিৎসারত বেগম জিয়ার নিরাপত্তা ব্যবস্থা হাসপাতালের ভিতরে ও বাইরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের দায়িত্ব পালনে নিয়োজিত রয়েছে। গত 23শে নভেম্বর বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হলে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত চিকিৎসকদের অধীনে তার চিকিৎসা কার্যক্রম চলছে এভারকেয়ার হাসপাতালে। ফয়সাল, এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।